Welcome everyone, you are watching BIDYA KANAN. ভারতের কৃষি সম্পদ থেকে আজকে পর্ব 2। এর আগের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন কি রেখেছি, ভারতের মশলা উদ্যান হলো, সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, কেরালা। 2 নম্বর প্রশ্ন, ভারতের তিনটি গুরুত্বপূর্ণ সিল্ক হলো, সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, তসর, ইরি, মুগা। 3 নম্বর প্রশ্ন, ভারতের গুরুত্বপূর্ণ মুক্ত চাষ কেন্দ্র হল, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, তুতিকোরিন। 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, উত্তরপ্রদেশ। 5 নম্বর প্রশ্ন, ভারতের আখ চাষ হলো কোন কৃষির উদাহরণ? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, সেচন কৃষি। 6 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, থাঞ্জাভুর। 7 নম্বর প্রশ্ন, কৃষি উৎপাদনের মূল্য হিসেবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য ফসল হল, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, কার্পাস। 8 নম্বর প্রশ্ন দেখে নাও, পশ্চিমবঙ্গের বাগিচা কৃষি নিম্নলিখিত কোন জেলার বৈশিষ্ট্য? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, দার্জিলিং। 9 নম্বর প্রশ্ন, শস্যক্ষেত্রে ডিডিটি স্প্রে করলে দূষিত হয়, সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, বাতাস, মাটি ও জল। 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায়, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, রার অঞ্চলে। 11 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, পাঞ্জাব ও হরিয়ানা। 12 নম্বর প্রশ্ন, দ্বিতীয় সবুজ বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ধান।
13 নম্বর প্রশ্ন, ধাপ চাষ করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, পর্বতের ঢালে। 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, কটক। 15 নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় টি বোর্ড কোন শহরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কলকাতা। 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, ওলেরিকালচার তৈলবীজ উৎপাদন, এই জোড়াটি সঠিক নয়, আর বাকি জোড়াগুলো সঠিক। 18 নম্বর প্রশ্ন, রেটুন কোন ফসলের চারাগাছ? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, আখ। 19 নম্বর প্রশ্ন, চা রপ্তানিতে পৃথিবীতে ভারতের স্থান কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের দুটি প্রশ্ন দেওয়া হলো, এই দুটি প্রশ্ন অবশ্যই কমেন্ট করে উত্তরগুলি কমেন্ট বক্সে লেখো। আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 20 নম্বর প্রশ্নটি হলো, চিরসবুজ বিপ্লবের প্রবক্তাকে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ডক্টর স্বামীনাথন। তাহলে এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখো এবং আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা আগের ক্লাসগুলি করে নাও। দেখা হবে পরবর্তী পর্বে। Thank you for watching.